এক মাস পর কর্মবিরতি পালনের হুঁশিয়ারি দিয়ে শিক্ষকদের আন্দোলন স্থগিত। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল শিক্ষক বা কর্মচারী ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওটি আপনার সহকর্মীর সাথে শেয়ার করে দেন। উপরে শান্ত আকাশ, কিন্তু নিচে জ্বলছে বিস্ফোরণ। এমপিওভুক্ত শিক্ষকরা এমন এক দাবির আগুন জ্বালিয়েছেন যার শিখা এখন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে গোটা দেশের শিক্ষা ব্যবস্থায়। আর বলা হচ্ছে, এটা যদি থামানো না যায় তাহলে এক চার ই সেপ্টেম্বর হতে পারে এমন একদিন, যেদিন দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শুধু তালাই ঝুলবে না, ছাত্র, অভিভাবক থেকে শুরু করে সরকারের হৃৎপিণ্ড পর্যন্ত কেঁপে উঠবে। গত মাস জুড়ে জাতীয় প্রেসক্লাবের সামনে যেসব দৃশ্য দেখা গেছে তা যেন সিনেমার দৃশ্যকেও হার মানায়। শীতল মুখে বসে থাকা শত শত শিক্ষক, যার প্রত্যেকের চোখে ধরা পড়ছে প্রশ্ন, আর কতকাল? বাড়িভাড়ার ন্যায্য ভাতা নেই, চিকিৎসার খরচ নিজের পকেটেই, বিনোদন ভাতা শব্দটাই যেন তাদের কাছে রসিকতা। আর সরকারি স্কুলের শিক্ষকদের সঙ্গে বৈষম্যটা এমনই যে কেউ কেউ এটাকে বলছেন শিক্ষা ব্যবস্থার ভিতরে লুকিয়ে থাকা অদৃশ্য অ্যাপার্থেইড। এতদিন যারা নীরবে সহ্য করছিলেন তারাই হঠাৎ ক্লাসরুম ছেড়ে নেমে এলেন রাস্তায়, মাইক হাতে বললেন, এবার না নড়লে আগামী প্রজন্মকে মুখ দেখাতে পারব না। শিক্ষকদের কণ্ঠে এই নতুন বিদ্রোহ শুধু সাধারণ মানুষকে নয়, রাজনীতিবিদদেরও ঘুমের ভীত কাঁপিয়ে তুলল। কারণ সামনে জাতীয় নির্বাচন, আর শিক্ষা ব্যবস্থার সামান্য আগুনও যদি দাবানল হয়ে ওঠে সেটাকে সামাল দেওয়া হয়তো আর সম্ভব হবে না। সরকার প্রথমে শীতল ছিল, এরপর যখন সাংবাদিকরা প্রশ্ন করতে শুরু করল, আপনারা কি তবে শিক্ষকদের দাবিকে ঘুম পাড়িয়ে রাখতে চান, তখন হঠাৎ শিক্ষা উপদেষ্টার দপ্তরে ডাকা হল প্রতিনিধিদের। বৈঠক শেষে ঘোষণা এল, ধর্মঘট আপাতত স্থগিত, কিন্তু সরকারকে দেওয়া হল একটিমাত্র ডেডলাইন, এক চার ই সেপ্টেম্বর। আর সাথে সাথে মুখে ছুড়ে দিলেন হুঁশিয়ারি, যদি কথা না রাখেন তাহলে এক পাঁচ ও এক ছয় তারিখে পূর্ণদিবস ধর্মঘট, তখন আর শুধু রাস্তা নয়, ক্লাসরুমও হবে আমাদের প্রতিবাদের মঞ্চ। এই ঘোষণার পর থেকেই সামাজিক মাধ্যমে যেন আগুন লেগে যায়। কেউ লিখছে এটাই শিক্ষক বিদ্রোহ দুই শূন্য দুই চার, আবার কেউ বলছে শিক্ষার সাম্রাজ্যে শুরু হয়েছে গোপন যুদ্ধ। অভিভাবকেরা আতঙ্কে, ছাত্রছাত্রীরা বিভ্রান্ত, ক্লাস হবে তো, পরীক্ষার কি হবে? আর সরকার ব্যস্ত তখন ড্যামেজ কন্ট্রোলে। তবুও প্রশ্নটা মাথাচাড়া দিয়েই আছে, এমপিওভুক্তদের দাবি কি আসলেই অন্যায়? বাড়িভাড়ার ভাতা, চিকিৎসা ভাতা, মানসিক ক্লান্তি দূর করার বিনোদন ভাতা, সরকারি নীতিমালায় যেগুলো স্বীকৃত অধিকার তা থেকে বছরের পর বছর বঞ্চিত থেকে তারা কি ভুল করেছে পথে নেমে? শিক্ষক নেতারা বলছেন, আমরা আর কোনো আশ্বাস খাব না, এবার চাই প্রমাণ, আর সেই প্রমাণেরই সময়সীমা এক চার সেপ্টেম্বর। বিশ্লেষকরা আগেই সতর্ক করেছেন, এই তারিখ যদি ব্যর্থ হয় তবে আন্দোলন নতুন রূপ নেবে, হতে পারে শিক্ষাখাতে বৃহত্তম অচলাবস্থার সূচনা। কারণ লম্বা লড়াইয়ে প্রস্তুত শিক্ষকবৃন্দ ইতিমধ্যেই এলাকাভিত্তিক নেটওয়ার্ক গড়ে তুলেছেন, যা ছড়িয়ে পড়তে পারে উপজেলা থেকে জেলা, জেলা থেকে বিভাগে। আর তখন শিক্ষা মন্ত্রণালয়ের সামান্য ঢিলেমি মূল্য দিতে হতে পারে রাজনৈতিক পকেট থেকে। তাই বলা হচ্ছে, এক চার সেপ্টেম্বর ক্যালেন্ডারে শুধু একখানা ইংরেজি সংখ্যা নয়, এটা একটা টাইম বোমা, যা টিকটিক শব্দ এখন পরিষ্কার শোনা যাচ্ছে ঢাকা শহরের সব রাস্তার পাশে। সরকার কি সেটা বুঝবে এবং শেখাবে কথা রাখার সংস্কৃতি, নাকি সবকিছু ভেঙে পড়বে আরও একবার? অপেক্ষায় রয়েছে গোটা দেশ, কারণ এবারের ধর্মঘট শুধুই ধর্মঘট নয়, এটা এমন একই শিক্ষক বিদ্রোহ যা বদলে দিতে পারে বাংলাদেশের শিক্ষার ইতিহাস।